ফুলিয়া এবং শান্তিপুর ব্লকের কিছু সমস্যা নিয়ে আজকের এই সাংবাদিক বৈঠক। উপস্থিত আছেন আমাদের পার্টির মণ্ডল সভাপতি প্রদীপ সরকার এবং ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রদ্ধেয় পরিমল রায় মহাশয়। আমরা দুটো বিষয় উল্লেখ করতে চাই যে আমরা দেখতে পাচ্ছি যে গত কয়েকদিন যাবৎ ফুলিয়ার আইন শৃঙ্খলার পরিস্থিতির বিরাট অবনতি ঘটেছে। ইতিমধ্যেই ফুলিয়া চটকাতলাতে গত দুদিন আগে ভর সন্ধ্যাবেলায় ডাকাতি হলো। পুলিশ এখনও পর্যন্ত সেই ডাকাতির যারা সঙ্গে যারা যুক্ত তাদের কিনারা করতে পারেনি। একই ঘটনা আবার গতকাল রাত্রেই ঘটল। দুদিনের ব্যবধানে ফুলিয়া কালীপুরে একজন বয়স্ক মহিলা, তার সেখানেও ডাকাতি হলো এবং হার ছিনতাই করে, সোনা ছিনতাই করে নিয়ে গেল। আমরা দত্তহীন ভাষায় শান্তিপুরের পুলিশ প্রশাসনকে বলতে চাই যে অবিলম্বে এই ধরনের ডাকাতি ফুলিয়াতে যে শুরু হয়েছে সেই ডাকাতির কিনারা করতে হবে এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে হবে। আমরা 7 দিন শান্তিপুরের পুলিশ প্রশাসনকে বলছি, 7 দিন সময় দিলাম। 7 দিনের মধ্যে যদি এই দুষ্কৃতীরা গ্রেপ্তার না হয় তাহলে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এবং ফুলিয়া শান্তিপুরের মানুষের নেতৃত্বে 7 দিন পর শান্তিপুর থানা অবরুদ্ধ হবে। কারণ এইভাবে আইন শৃঙ্খলার অবনতি হবে আর ভারতীয় জনতা পার্টি যারা প্রশাসনে রয়েছেন এবং পার্টির কার্যকর্তারা চুপচাপ বসে দেখবে, এটা হতে পারে না। ফলে মানুষের নিরাপত্তাকে পুলিশকে সুনিশ্চিত করতে হবে শান্তিপুরের পুলিশ প্রশাসনকে। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের রয়েছে যে আপনারা জানেন যে ফুলিয়াতে হকার উচ্ছেদ শুরু করেছে। এখন আমরা যেটা হকার উচ্ছেদ বলতে বুঝছি সেটা হচ্ছে যে শহরাঞ্চলেই মূলত হচ্ছে হকার উচ্ছেদটা করার কথা ছিল এবং হচ্ছিল, এবং আমরা হকার উচ্ছেদের বিরোধী, আমরা এর আগেও বলেছি, এখনও বলছি, আগামী দিনেও বলবো যে এই মানুষগুলো তাদের রুটি রুজির প্রশ্ন আছে। ফুলিয়াতে ইতিমধ্যেই হকার উচ্ছেদ করা হলো, একটা পিডাব্লিউডি সরকারি জমি থেকে তুলে আরেকটা সরকারি জমিতে বসিয়ে দেওয়া হলো। আমরা বলেছিলাম পুনর্বাসন চাই। পুনর্বাসন তো মানে এই নয় যে বিডিওর অঙ্গুলি হেলনে তৃণমূলের নেতৃত্বে রাত 12টার সময় একটা সরকারি জমি ফুলিয়ার কেন্দ্রে, জনরঞ্জন কেন্দ্রের সামনে সরকারি জমি দখল করে নেওয়া হলো এবং সারা রাত দখল চলল। তাহলে একটা সরকারি জমি থেকে আরেকটা সরকারি জমিতে দখল হলো, এটা পুনর্বাসন নয়। আমরা বলেছিলাম পুনর্বাসন দিতে হবে, কাগজ দিতে হবে। যে মানুষগুলো বিডিওর কথায় তখন করেছিল, আমরা আন্দোলন করতে বলেছিলাম, তারা করেননি। ফলে এখন তারা বুঝছেন। বিডিও সাহেব আরেকটা চিন্তাভাবনা করেছেন যে ফুলিয়া রেলগেট থেকে ফুলিয়া বাসস্ট্যান্ড পর্যন্ত একটা হকার উচ্ছেদের পরিকল্পনা তিনি করেছেন। দেখুন, দীর্ঘদিন 40-50 বছর কি তার বেশি সময় ধরে এই মানুষগুলো তারা ব্যবসা করছেন।
পুজোর ঠিক আগে এইভাবে হকার উচ্ছেদ আমরা মানতে পারছি না। ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত প্রধানের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছি, আমাদের পার্টির মণ্ডল সভাপতি প্রদীপ সরকারের সঙ্গে ইতিমধ্যে আমরা কথা বলেছি যে আমরা বলছি হকার উচ্ছেদ করা যাবে না, পুজোর আগে এই মানুষগুলো সর্বনাশ করা যাবে না। এবং এদের পুনর্বাসন কোথায় হবে? উনি বলছেন সেই 52 বিঘার ভাটার মাঠে পুনর্বাসন হবে বা ওই কর্মতীর্থে পুনর্বাসন হবে জঙ্গলের মধ্যে। তাহলে জঙ্গলের মধ্যে পুনর্বাসন হতে পারে না। আমরা প্রথমে প্রতিবাদ করেছিলাম হকার উচ্ছেদের। আমরা পরিষ্কার ভাষায় শান্তিপুরের বিডিওকে বলতে চাই যে তৃণমূল নেতাদের কথায় এ কাজ করবেন না, যদি করেন, এর আগে আমরা প্রতিবাদ করেছি, এবার কিন্তু প্রতিরোধ হবে। আমরা সমস্ত হকার যারা আছেন ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে রেলগেট পর্যন্ত তাদের কাছে সরাসরি আহ্বান করছি যে আপনারা আপনাদের উচ্ছেদ করতে গেলে প্রতিরোধে নামুন, পরিবারকে নিয়ে প্রতিরোধে নামুন। আমরা ভারতীয় জনতা পার্টি আপনাদের সঙ্গে থাকবে, ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েত আপনাদের সঙ্গে থাকবে, শান্তিপুর পঞ্চায়েত সমিতির নির্বাচিত যারা জনপ্রতিনিধি তারা আপনাদের সঙ্গে থাকবে। এ জিনিস ফুলিয়াতে মানা যায় না। ওনাকে যদি বিডিওকে যদি উচ্ছেদ করতে হয় তাহলে ফুলিয়া টাউনশিপ সহ ফুলিয়াতে প্রচুর জায়গা আছে যেখানে তৃণমূলের নেতারা দখল করে রেখেছেন এবং তৃণমূল ধারাবাহিকভাবে এই সরকারি জায়গাগুলো দখল করেছে এবং বিক্রি করেছে, হস্তান্তর করেছে। সেই জায়গাগুলো দখলমুক্ত করুন। জয়েন্ট বিডিও সাহেবের কোয়ার্টার দখল হয়ে পড়ে আছে, তার পাট্টা হয়ে গেছে। বিডিও কেন ভূমিকা নেন না? জানেন না যে ওনার সরকারি কোয়ার্টার পর্যন্ত দখল হয়ে গেছে? ফুলিয়া টাউনশিপের অভ্যন্তরে বহু পার্টি অফিস আছে, ফুলিয়াতে বহু পার্টি অফিস আছে তৃণমূলের, সরকারি জমিতে আছে, সেগুলোই তো হাত দিচ্ছেন না। অবিলম্বে সেগুলোয় হাত দিতে হবে। আর হকার উচ্ছেদ করতে আসলে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, এটুকুই আমাদের বলার বিষয়।